আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান অনুষ্ঠানের আজকের সরাসরি পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতু শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র জুমাবারে এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং সেই সঙ্গে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে আজকের এই আয়োজনে যোগ দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনকার মতো এই অনুষ্ঠানে আজকের পর্বেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে চাই। তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যতগুলো মুজিজা সংঘটিত হয়েছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি মুজিজা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। এই মেরাজ থেকে আমরা কি শিখতে পারি, কি জানতে পারি, আমাদের জীবনে ইসলামী জিন্দেগিতে মেরাজ কতটুকুন প্রভাব রাখে এবং তার তাৎপর্য গুরুত্ব কতটুকুন, সে প্রসঙ্গ নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, আপনারা থাকুন আমাদের সঙ্গে এবং জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকলে আপনার টেলিভিশনে প্রদর্শিত নাম্বারে আমাদেরকে ফোন করতে পারেন এবং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আপনাদের প্রশ্নগুলো সমাধান দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা চলে যেতে চাই আজকের এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে আলোচনা করবার জন্য। আমাদের স্টুডিওতে সম্মানিত অতিথি হিসাবে জয়েন করেছেন দেশবরেণ্য আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক, ঐতিহ্যবাহী মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মোহতারাম ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মোহতারাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা শুরু করতে চাই, আমরা যে প্রসঙ্গ নিয়ে আজকে দর্শকদের সঙ্গে শেয়ার করেছি সেটি হলো, আমরা জানি এখন রজবের চাঁদ চলছে এবং রজবের পরে আমরা জানি শাবান চলে আসবে, তারপরে রমাদান আসবে ইনশাআল্লাহ তাআলা। তো এই রজবের একটি ঐতিহাসিক ঘটনা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, যেই মেরাজ আমাদের জীবনে খুব বিস্ময় এবং শুধু আমাদের জীবনে নয়, গোটা পৃথিবীর মানুষের কাছে একটা বিস্ময়কর ঘটনা। এটা কি করে সম্ভব, একজন রক্তে মাংসের মানুষ হয়ে তিনি মহাকাশ কি করে পাড়ি দিলেন, কি করে স্বল্প সময়ের মধ্যে সপ্ত আকাশ ঘুরে তিনি আবার পৃথিবীতে চলে আসলেন। তো রাসূলের এই মেরাজটি আমাদের কাছে খুবই রিলায়েবল এবং আমাদের কাছে প্রাসঙ্গিক এটি। তো আপনি যদি আমাদেরকে একটু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কখন হয়েছিল এবং কোন প্রেক্ষাপটে হয়েছিল বা কখন হয়েছিল, এটি একটু যদি আপনি শুরু করতেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঊর্ধ্বগমনের দুটো পার্ট, একটি হলো লাইলাতুল ইসরা, লাইলাতুল মিরাজ। রাসূল সাল্লাম মক্কা থেকে বাইতুল মাকদাস পর্যন্ত এই সময়টাকে লাইলাতুল ইসরা বলা হয়, আর বাইতুল মাকদাস থেকে ঊর্ধ্বগমন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার, সাক্ষাৎ লাভ এবং বিভিন্ন বিষয় পরিদর্শন, সাক্ষাৎ, জিয়ারাত, সালাত, এই বিষয়টি হলো লাইলাতুল মেরাজের অংশ। তো এই রজব মাসের ছাব্বিশ তারিখে অধিকাংশ ওলামায়ে কেরামদের মতে এটাই প্রসিদ্ধ। এখানে বহুবিধ মত বিদ্যমান রয়েছে। তো বিশুদ্ধতম মত এটাই মনে করা হয় ওলামায়ে কেরামদের মধ্যে যে ছাব্বিশ রজব দিবাগত রাতে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিষণ্ণ ছিলেন, শিয়াবে আবু তালেবের কষ্টে মক্কার মানুষেরা নির্যাতনে অতিষ্ঠিত করে তুললেন, রসুল ইসলামের স্ত্রী বিদায় পর্ব, সার্বিক অবস্থায় রসুল যখন মনে কষ্ট, দুঃখ, বেদনা, রসুল যখন নিজেকে ঠিক রাখতে পারছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর যখন তাওয়াজ্জু তাওয়াক্কুল হচ্ছিলেন, এমনি অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার আপন চাচাতো বোন হযরতে আবু তালেবের মেয়ে উম্মে হানির ঘরে রসুল শায়িত ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখান থেকে অধিকাংশ মত মানুষের মতে তিনি হাতিমে, বাইতুল্লাহর হাতিমে এসে ওখান থেকে বোরাকে বাইতুল মাকদাস চলে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু মিন আয়াতিনা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
লিনুরিয়াহু মিন আয়াত ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা, এই বক্তব্য দ্বারা বোঝানো বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা করিয়েছেন, সশরীর ইসরা করিয়েছেন, শরীর এবং কল্প এবং জাগ্রত অবস্থায় রাতের কোনো একটি অংশে আল্লাহ তাআলা তিনি তাকে ইসরা করিয়েছেন।
জি, মানে এই মেরাজের ঘটনাটি আসলে সংগঠিত করতে পুরো রাতও লাগেনি।
পুরো রাত লাগে, রাতের একটা কোন লাইলাম বলতে এখানে নাকারা অনির্দিষ্ট, আর জাসাদ আব যারা এখানে বলা হয়েছে সশরীরে, যেখানে তার রুহ ছিল, জাসাদ বিদ্যমান ছিল, সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাক নামক বাহনে, বিশেষ বাহনে তিনি মসজিদুল হারাম, মসজিদুল হারাম বাইতুল্লাহ এবং আশেপাশের ইবাদত সম্মিলিত জায়গা, এখান থেকে তিনি মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস যেটাকে ফিলিস্তিন, সেখানে তিনি গেলেন।
লাইলা মিনাল, হ্যাঁ, লাইলা লাইলান বলা হয়েছে। জি
সেখানে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। সে আদায় করার পরে ওখানে তার বোরাকটা রাখলেন, একটি পাথরে সেখানে ছিদ্র করে সেখানে বোরাকটাকে বিশেষভাবে বেঁধে রাখলেন। নামাজ আদায় করার পরে একটি সিঁড়ি দেখতে পেলেন। সেই সিঁড়িটা রফরাফ নামক একটি সিঁড়ি, সেখান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বগমনে গেলেন। প্রত্যেক আসমানে বিভিন্ন আম্বিয়া আলাইহিমুস সালাম, বিভিন্ন ফেরেশতারা তাকে অভিবাদন জানালেন।
নবীদের সঙ্গে দেখা হয়েছে,
প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, এই পরস্পর ষষ্ঠ আসমানে হযরতে মূসা, সপ্তম ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলেন। এরপর একটা বিশাল ময়দানে রসুলকে নিয়ে হাজির করা হলো। সেই ময়দানটি চতুর্দিক থেকে ফেরেশতারা ঘিরে রাখল। ময়দানের মধ্যে দেখা গেল কিছু স্বর্ণের আকৃতিতে কিছু প্রজাপতি ছোটাছুটি করছিল, বিভিন্ন রঙের প্রজাপতি ছোটাছুটি করছিল। ওখানে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন কিছু তাকদীরের লেখার কিছু গুনগুনানি শব্দ তিনি তিনি আওয়াজ পেলেন, শুনতে পেলেন।
শুনতে পেলেন।
রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে সশরীরে দেখতে পেলেন। চার ছয় শত ডানা বিশিষ্ট যে অবয়ব, প্রকৃত অবয়ব, সেটাকে দেখে ফাঁকা না কা বা কাউসাইনা ওয়াদনা, এই অবস্থায় তাকে তিনি দেখতে পেলেন। দেখার পর রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বাইতুল মামুর নামক মসজিদ সেখানে দেখতে পেলেন। সেখানের বৈশিষ্ট্য হলো যে একবারে সত্তর হাজার ফেরেশতা সেই মসজিদ পরিভ্রমণ বা পরিদর্শন বা ইবাদতের জন্য আসে, আবার ফিরে যায়, আর পুনর্বার আসার সুযোগ মেলে না। এমন বৈশিষ্ট্যমণ্ডিত মসজিদ সেখানে দেখতে পেলেন। এর পাশেই তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাইতুল মামুরের পাশে একটি জায়গায় হেলান দেওয়া অবস্থায় দেখতে পেলেন।
অর্থাৎ আমরা বাইতুল মামুর বলতে বোঝাচ্ছি যে এটা ফেরেশতাদের মসজিদ বা ফেরেশতাদের কেবলা।
ফেরেশতাদের মসজিদ, জি, বা কেবলা,
অর্থাৎ আমাদের দুনিয়ার যে বাইতুল্লাহ, বাইতুল্লাহর বরাবর ঠিক একদম উপরে সপ্ত আকাশের উপরে হচ্ছে ফেরেশতাদের এই বাইতুল মামুর।
যে কেবলাটা, জি, মামুর, জি, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন।
জি,
ওখান থেকে রফরাফ নামক একটা বিশেষ বাহনে, রফরাফ মানে সবুজ আকৃতির বা সবুজ শ্যামল গালিচা আবৃত একটি পালকির মতো একটি বিশেষ যান, যান, যেটাকে বাংলাদেশের মতো স্বয়ংক্রিয় যে আমাদের লিফট ব্যবস্থাপনা বা অন্য কোনো এরকম ব্যবস্থাপনা যে আল্লাহ রাব্বুল আলামিন শেখার পরে আর কোনো জায়গায় কেউ যেতে পারেন না, ওটা আল্লাহর সাথে তার দিদার নসিব হয়ে গেল।
গালিচার মতো যান।
আল্লাহ সেখানে আল্লাহ তাআলা তাকে জান্নাত জাহান্নাম দেখালেন। আল্লাহ তাআলা তাকে বিভিন্ন বিষয়ে তাকে পরিদর্শন করা, পরিভ্রমণ করায়া অনেক কিছু আল্লাহ তাআলা তাকে দান করলেন। আল্লাহ তাআলা সূরা বাকারার শেষ দুটি আয়াত তাকে সেখানে দান করলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তিনি দান করলেন। আল্লাহ তাআলা এইভাবে করে করে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে তিনি নিয়ে গেলেন। সেখানে আল্লাহ তাআলা
আপনার পঞ্চাশ ওয়াক্ত নামাজের যে হাদিয়াটি আমরা জানি, সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজের ব্যাপারটি আসলে কিভাবে পাঁচ ওয়াক্ত হলো?
তো এটা একটি কথিত মত যেটা আমাদের সমাজে প্রচলিত আছে। আসলেও বাস্তব পাঁচ পঞ্চাশ ওয়াক্তর ব্যাপারে আছে, পাঁচ ওয়াক্ত আছে। উনি যখন নামাজের হাদিয়া নিয়ে আসছিলেন তখন ষষ্ঠ আকাশে হযরতে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন।
মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা,
মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি হাদিয়া দিয়েছে, কি পুরস্কার আল্লাহর দরবার থেকে নিয়ে আসছেন? তো বললেন যে আল্লাহ তাআলা আমাকে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া হিসেবে দিয়েছেন। উনি বললেন আপনার উম্মতের জন্য কষ্ট হবে, তাদের হায়াত কম, তাদের ইবাদত বন্দেগী দুর্বল মানুষ হিসেবে।
দুর্বল মানুষ সবাই,
তো উনি বলার পর উনি আল্লাহর দরবারে আবার একটু পুরা বিষয়টা নিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই আরজ, তার দাবি মঞ্জুর করে অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা তাকে উপহার হিসেবে দিলেন, যা আমরা আজ আজ পর্যন্ত পড়ি। আল্লাহ যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্তের নামাজের মাধ্যমেই আল্লাহ তাআলার সাথে বান্দার দিদার নসিব হয়ে যেতে পারে। তো
এবং পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য দিয়ে আসলে আমরা পঞ্চাশ ওয়াক্তেরই সওয়াব পাবো, কারণ আল্লাহ তাআলা যেটি আমাদের জন্য নির্ধারণ করেছিলেন, আল্লাহর কথার তো কোনো ব্যত্যয় ঘটে না।
সব পাবো ইনশাআল্লাহ। জি, ব্যত্যয় ঘটে না,
এই জন্য বান্দা যখন কোনো নেক আমল করে তার সওয়াব আল্লাহ দশ গুণ বাড়িয়ে দেন।
দশ গুণ বাড়িয়ে দেয়,
তো কাজেই এক ওয়াক্ত নামাজ পড়লে দশ ওয়াক্ত, তার মানে পাঁচ ওয়াক্তে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।
না পঞ্চাশ ওয়াক্ত সব আল্লাহ তাআলা আমাদের দান করবেন।
আপনি যদি একটু আমাদেরকে বলেন যে আসলে মেরাজের এই যে ঐতিহাসিক ঘটনাটি, একজন মানুষ তিনি রক্ত মাংসের দেহের হওয়ার পরেও তিনি এই মহাকাশ পাড়ি দিয়ে, তিনি সপ্ত আকাশ পাড়ি দিয়ে তিনি গেলেন, এটাকে আমরা সায়েন্টিফিকভাবে কিভাবে ব্যাখ্যা করতে পারি?
এটাকে আমরা বৈজ্ঞানিকভাবে এভাবে ব্যাখ্যা করতে পারি যে আল্লাহ, আমরা যে আল্লাহ তাআলা আমাদের যে এই যে বর্তমান সমাজে আমরা দেখি যে চাঁদে মানুষ যায় বিভিন্ন ই নিয়ে, যান্ত্রিক বিষয় নিয়ে, আমরা দেখি যে একটা যান্ত্রিক বিষয় নিয়ে আমরা অনেক উপরে ড্রোন ড্রোন দিয়ে অনেক উপরে যেতে পারি, আমরা এখান থেকে টেলিফোন করে আরেক জায়গায় যেতে পারি, এখান থেকে আমরা ইয়ে পাইলটবিহীন, আমাদের চালকবিহীন বিভিন্ন জিনিস অন্য জায়গায় আমরা গ্রহণ করতে যদি দুনিয়ার মানুষ এটা যদি সক্ষম হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টি জগতের মালিক, তিনি স্রষ্টা, তার পক্ষে কি তার বান্দাকে সশরীরে তার কাছে নিয়ে যাবেন?
জি জি
এখানে কি কোনো প্রশ্ন থাকতে পারে? এখানে বিজ্ঞান তো আটকাতে পারে না।
না থাকবে না।
বিজ্ঞান যদি সক্ষম হয় স্বাভাবিক বিষয় কার্যক্রম পরিচালনা করতে, তাই বিজ্ঞানের যিনি মালিক, বিজ্ঞানকে যিনি সৃষ্টি করেছেন, যিনি বিজ্ঞানের আবিষ্কারক, বৈজ্ঞানিকদের যিনি মালিক, সে নিয়ন্ত্রণ করে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা তো কোনো কিছু নেই।
বিজ্ঞানকে যেটা নিয়ন্ত্রণ করেন কোনো কিছুই অসম্ভব না।
আল্লাহ তাআলা কোন ফায়াকুন, আলা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
জি
জি জি আপনি যথার্থই বলেছেন। এবং আসলে বিজ্ঞানের ব্যাপারটাকে আমরা বর্তমান আধুনিক মডার্ন সায়েন্স এটাও প্রমাণ করেছে অবশ্য যে রাসূলের মেরাজ যেটা সায়েন্টিফিক, এটা প্রমাণিত হয়েছে এভাবে যে বিজ্ঞান বলছে যে এটা মধ্যাকর্ষণ শক্তি আছে এই মহাশূন্যের মধ্যে, সৌরজগতে, যেটাকে ল অফ গ্র্যাভিটেশন বলা হয়।
সেটাই। জি,
তো ল অফ গ্র্যাভিটেশনের ধর্ম হচ্ছে কোনো জিনিস নিচের থেকে উপরের দিকে ছুড়লে পরে এটা নিচের দিকে চলে আসে, তো মানুষ কেমন করে উপরে যাবে?
নিচে আসবে,
কিন্তু এই বিজ্ঞানই প্রমাণ করছে যে ল অফ গ্র্যাভিটেশনের এই আকর্ষণটা, মধ্যাকর্ষণের নিম্নগামী যে আকর্ষণটা, এটা একটা স্তর পর্যন্ত থাকে, কিন্তু এরপরে ওই স্তরটা যখন মানে ওভারকাম করা যায় তখন আবার ওই বস্তুটি আবার কিন্তু উপরের দিকে চলে যায়, তখন ওটার নিচের দিকে আকর্ষণ হয় না।
অতিক্রম করে যায়, জি, তো ওটা উপর নিচে যায় না।
তো বিজ্ঞান বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসলে যেই বান যানটা ছিল, আপনি যেটা বলেছেন রফরফ বা আল্লাহর পক্ষ থেকে যে বোরাক বা যে যেই যানগুলো ব্যবহার করা হয়েছে, আমরা জানি বোরাক মানেই তো হলো বিদ্যুৎ, মানে যেটা বিদ্যুতের চাইতেও বেশি দ্রুতগামী।
তারপর বোরাক, বিদ্যুৎ বেদি গতিতে
হ্যাঁ, তো সেই বিষয়গুলোকে আসলে মূলত ল অফ গ্র্যাভিটেশন, মধ্যাকর্ষণ শক্তি কোনোভাবেই এটাকে আটকাতে পারে নাই। আর বিজ্ঞানও এটা বলে যে ল অফ গ্র্যাভিটেশনের যে পাওয়ার আছে তার থেকে যদি অনেক বেশি পাওয়ারের কোনো নবযান যদি চটে দেওয়া হয় তাহলে ওইটাকে কিন্তু আর আটকাতে পারে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তো সেভাবেই নিয়েছেন।
আটকাতে পারে না।
এটি আমাদের জন্য একটা বড় নেয়ামত। আমরা একটি বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা এই বিষয়টি নিয়ে আরেকটু আপনার কাছ থেকে শুনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, এটা আমাদের গোটা পৃথিবীর মানুষের কাছে এটা বিস্ময়, এবং এই বিস্ময়ের কোনো শেষ হবে না কোনোদিন। যত বিজ্ঞানের অগ্রযাত্রা হবে ততই যেন এটা আরও আমাদেরকে আরও বেশি আশ্চর্যান্বিত করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম আজকের এই চমৎকার আয়োজনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, তার এই মেরাজ থেকে আমাদের জন্য, উম্মতের জন্য প্রাপ্তি, শিক্ষা, তাৎপর্য নিয়ে আমরা একটি ছোট্ট বিরতির পরে আলোচনায় আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা। থাকুন আমাদের সঙ্গেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। প্রিয় দর্শক, আমরা আজকের পর্বে অত্যন্ত সুন্দর একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা শুনছি, সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের গুরুত্ব তাৎপর্য। এ প্রসঙ্গে আলোচনা করবার জন্য আমাদের সঙ্গে সরাসরি স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলিমদ্বীন, ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ মোহতারাম ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন আহমদ, অধ্যক্ষ মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা। মোহতারাম, আপনার কাছে আবারও আমরা আসছি। বিরতির আগে আমরা মেরাজের নানা দিক নিয়ে আলোচনা শুনছি এবং সংক্ষিপ্তভাবে আপনি পুরো সফরের একটা বিবরণ দিয়েছেন। তো মেরাজ এটি যে সত্যভাবে প্রমাণিত হয়েছে, মানে পৃথিবীতে কি এমন কোনো ঘটনা বা কোনো প্রমাণ রয়েছে যে এটি আসলে সংঘটিত হয়েছিল?
জি, এটা সত্য এবং বিভিন্ন তথ্য প্রমাণের দ্বারা এটা প্রতিষ্ঠিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দাওয়াতের পদ্ধতির মধ্যে অন্যতম একটি পদ্ধতি ছিল রসুল বিভিন্ন রাজা বাদশা সম্রাটদের কাছে লিখিতভাবে দাওয়াতি কার্যক্রম পৌঁছাতেন।
জি
তো এইভাবে একটি রসুলের যুগে রসুল সম্রাট হিরাক্লাসের কাছে একটি চিঠি পাঠালেন দেহিয়া ইবনে খালিফার মাধ্যমে। রসুল চিঠি পাঠানোর পরে ওই চিঠিটা তিনি সম্রাট হিরাক্লিয়াস পড়লেন এবং রসুল সম্পর্কে ধারণা নেওয়ার জন্য তার এরিয়ায় আরবের কারা আছে এদেরকে অনুসন্ধান করলেন। তৎকালীন আবু সুফিয়ান এবং তার বাহিনীরা ব্যবসা এবং অন্যান্য কাজে ওই এলাকায় অবস্থান করছিল।
রসুল রসুল ইসলামের এই বক্তব্য প্রমাণ করার জন্য তাদেরকে ডাকলেন যে রসুলের দাওয়াত সহি আছে কিনা, শুদ্ধ আছে কিনা, তিনি ভালো মানুষ কিনা, এটা প্রকৃত দিনের। ডাকার পরে আবু সুফিয়ান তিনি রসুলকে মিথ্যা প্রমাণ করার জন্য, তার দিনকে মিথ্যা প্রমাণ করার জন্য তিনি সম্রাট হিরাক্লিয়াসের সামনে বললেন, দেখুন, বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ ইসলাম মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে তিনি রাতের বেলায় বাইতুল্লাহ থেকে বাইতুল মকদাস গেলেন নামি বোরাক নামক বাহনে, আবার চলে আসলেন। তো সুদীর্ঘ পথ কিভাবে করে একটি রাতে অতিক্রম করে, এটা কখনো মেনে নেওয়া যায় না। এবং এটার জন্যই বা তিনি মিথ্যাবাদী হওয়ার জন্য এই বক্তব্যই যথেষ্ট।
যথেষ্ট।
এবং তিনি আরও বললেন, এই বক্তব্য শোনার পরে মক্কার লোকেরা, অধিকাংশ লোকেরা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কাফেররা মুখ ফিরিয়ে নিয়েছে, সমালোচনা করতেছে, এবং কিছু নও মুসলিমও তারা ইসলাম ধর্ম ত্যাগ করেছে। এই কথা বলার সাথে সাথে সম্রাট হিরাক্লিয়াসের পিছনে দাঁড়িয়ে থাকে ইলিয়ার। ইলিয়ার মানে হলো বাইতুল মাকদাসের অভিভাবক, যেটাকে মোতাওয়াল্লি আমাদের দেশে বলা হয়, যাজক, পণ্ডিত। তিনি বললেন, না, আবু সুফিয়ানের বক্তব্য সঠিক নয়, কারণ আমার কাছে একটি প্রমাণ্য বক্তব্য আছে যার সাক্ষ্য আমি নিজে ইলিয়ার।
সুবহানাল্লাহ।
তো তিনি বললেন, সে কি বক্তব্য? হিরাক্লিয়ার তার দিকে তাকিয়ে ঘাড় মোড়ায় তাকিয়ে বললেন, কি তোমার সে বক্তব্য? রাগত একটু সুরে। তো বললেন যে আমার দৈনন্দিন কর্মসূচির মধ্যে থাকতো যে রাতে সবার ইবাদত বন্দিগির পরে আমি বাইতুল মুকাদ্দাসের দরজায় জানালা আমি বন্ধ করে দিতাম, কিন্তু ওই দিন একটি দরজা আমি বন্ধ করতে পারছিলাম না। তো আমি অবশেষে আমার কর্মচারীদের নিয়ে সেটাকে বন্ধ করার চেষ্টা করলাম, তাও সক্ষম হলাম না। অবশেষে কাঠমিস্ত্রি এবং বিভিন্ন লোকজন নিয়ে এসে বন্ধ করার চেষ্টা করলাম, আমরা তাও সক্ষম হলো না। মনে হচ্ছিল উপর থেকে যেন একটা পাহাড় সম একটা কি যেন ওই কাঠের উপর দাঁড়িয়ে আছে, এটা নাড়াচাড়া দেওয়া যাচ্ছিল না। তো এই ঘটনা দেখে কাঠমিস্ত্রি বললো, এটা দিনে সম্ভব না, আমরা প্রায় দিনে, রাতে সম্ভব না, এটা দিনে এসে আমরা এটা দেখব যে এটা কীভাবে করে সংস্কার করা যায়, সমাধান করা যায়।
দিন আমরা দেখব
তা উনি লক্ষ্য করলেন যে এই ঘটনার সকালবেলা দেখলেন যে বাইতুল মুকাদ্দাসের সামনে একটি পাথর পড়ে আছে, পাথরের মধ্যে একটা ছিদ্র রয়েছে।
ছিদ্র
তো অবশ্যই জানা গেল যে এখানে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মেরাজ থেকে এসে এখানে যাওয়ার সময় হযরতে জিবরাইল আলাইহিস সালামের ইঙ্গিতে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের অনুরোধে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় নিচ্ছিলেন তখন তিনি বাইতুল মাকদাসে নামাজ পড়ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অধিকাংশের মতে ফজরের নামাজে রক্ত হয়ে গেছিলেন, তখন তিনি আউয়াল ওয়াক্তে, প্রথম ওয়াক্তে তিনি নামাজ পড়েছিলেন এবং রসুলের ইমামতিতে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের উপস্থিতিতে তাদের তারা তার মুক্তাদি ছিলেন, তিনি নামাজ পড়েছিলেন। এই যে ইলিয়ারের বক্তব্য,
এবং ওই যে পাথরটা ছিদ্র ছিল, সেই ছিদ্র থাকার কারণ হচ্ছে বোরাক রাখার ছিদ্র।
সেই ছিদ্রটাই ছিল বোরাক রাখার ছিদ্র।
জি জি।
হ্যাঁ, এই বক্তব্য থেকে
আবারও ইলিয়া দিনের বেলা গিয়ে দেখেন যে তার ওই দরজাটা আগের মতো হয়ে গেছে।
আগের মতোই অবস্থায় ইলে হ্যাঁ ঘটনা আগের মতোই সে অবস্থায় রয়েছে।
ঘটনাটা
এই ঘটনা দ্বারা তিনি প্রমাণ করেছেন তিনি ছিলেন পূর্ববর্তী ধর্মের পণ্ডিত এবং ধর্মযাজক।
জি
সেখান থেকেই প্রমাণিত হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের ঘটনা শুধু ইসলামের এবং আল্লাহর পক্ষ থেকে অলৌকিক বিষয় নয়, বরং অন্যান্য ধর্মগ্রন্থ ধর্মযাজকদের দ্বারা এটা প্রমাণিত সত্য রসুলের মেরাজ ছিল সশরীরে এবং বাস্তব এবং সত্য ঘটনা।
প্রমাণিত হয়েছে। সুবহানাল্লাহ।
এদিকে এই ঘটনা দিয়ে হিরাক্লিয়াস তিনি আশ্বস্ত হলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন দ্বীনের নবী, দ্বীনের দায়ী এবং বিশ্ব নবী।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা সেই মেরাজ থেকে যে মৌলিক শিক্ষা পেয়েছি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত এবং সূরা বাকারার শেষ দুটো আয়াত, এবং সেখানে অনেক মানে পাপের যে শাস্তির দৃশ্য আল্লাহ রসুল জাহান্নাম থেকে দেখে এসেছেন, জাহান্নাম পরিদর্শন করে সেই পাপগুলো আমাদের পরিত্যাগ করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই আয়োজনে আপনি আমাদেরকে সুন্দর আলোচনা শোনানোর জন্য, শুকরিয়া। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেরাজ থেকে শিক্ষা গ্রহণ করে সত্যিকারে ভালো মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।